নমস্কার, আমার এই ভিডিওটি যাহারা দেখছেন, আমার শ্রদ্ধেয় গুরুজন, আমার ছোট ভাই বোন তথা আমার সমবয়সী সবাইকে Sanskrit and sanatan dharma YouTube চ্যানেলে জানাই সুস্বাগতম। তো আজকে আমরা শ্রীমদ্ভগবদ্গীতার দ্বিতীয় অধ্যায় শুরু করতে চলেছি। দ্বিতীয় অধ্যায়ের নাম হলো সাংখ্যযোগ এবং এই অধ্যায়ে 72টা শ্লোক আছে এবং এই অধ্যায়ের প্রথম শ্লোক বলেছেন সঞ্জয়। এবং এই অধ্যায়ে যে মহৎ জ্ঞান দিয়েছেন ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে, এই জ্ঞানগুলো আমাদের জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে কার্যকারী। তো এই ভিডিওগুলো আপনারা অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন এবং ভগবান শ্রীকৃষ্ণের কথাগুলো আপনাদের জীবনে কাজে আসবে। তো চলুন শুরু করি আমরা শ্রীমদ্ভগবদ্গীতার দ্বিতীয় অধ্যায়। ওম শ্রী পরমাত্মনে নমঃ। অথ দ্বিতীয় অধ্যায়ঃ সাংখ্যযোগঃ। এই দ্বিতীয় অধ্যায়ের প্রথম শ্লোকে সঞ্জয় কর্তৃক অর্জুনের কাতরতার বর্ণনা হচ্ছে। সঞ্জয় বলছেন, সঞ্জয় উবাচ তম তথা কৃপয়াবিষ্টম অশ্রুপূর্ণাকুলেক্ষণম বিষীদন্তম ইদম বাক্যম উবাচ মধুসূদনঃ। আরো একবার বলি, তম তথা কৃপয়াবিষ্টম অশ্রুপূর্ণাকুলেক্ষণম বিষীদন্তম ইদম বাক্যম উবাচ মধুসূদনঃ। এই শ্লোকটাকে আমরা সহজভাবে পড়বার জন্য এই শ্লোকটার বড় অক্ষরগুলোকে আমরা আলাদা আলাদা করছি। তম তথা কৃপয়া আবিষ্টম, এই চারটা ওয়ার্ডকে আমরা একসাথে বলছি তম তথা কৃপয়াবিষ্টম। তারপর অশ্রুপূর্ণাকুলেক্ষণম, অশ্রুপূর্ণাকুলেক্ষণম। তো আমরা একসাথে বলছি অশ্রুপূর্ণাকুলেক্ষণম। বিষীদন্তম ইদম বাক্যম উবাচ মধুসূদনঃ। বিষীদন্তমিদম বাক্যম উবাচ মধুসূদনঃ।
মধুসূদন ভগবান শ্রীকৃষ্ণের নাম। মধু কৈটভ নামক দৈত্যকে বধ করেছিলেন বলে আমরা ওনাকে মধুসূদন নামে জানি। আচ্ছা, তাহলে এই শ্লোকটার অর্থ জেনে নেই। পূর্বোক্ত প্রকারে করুণাময় আবিষ্ট এবং অশ্রুপূর্ণ ব্যাকুল নেত্রযুক্ত বিষণ্ণ সেই অর্জুনকে ভগবান মধুসূদন এই কথাগুলো বললেন। সঞ্জয় বলছেন ধৃতরাষ্ট্রকে যে এর পূর্ববর্তী অধ্যায়ে আমরা দেখেছি অর্জুন নিজের মনের বিষাদতার কথা বর্ণনা করছেন এবং এই সব কিছুই ভগবান শ্রীকৃষ্ণ শুনেছেন এবং শোনার পর দ্বিতীয় অধ্যায়ে তিনি অর্জুনকে যে মোটিভেশন দিবার জন্য, আগ্রহ দিবার জন্য যে কথাগুলো বলছেন, এই কথাগুলো আমরা এই 2 নম্বর শ্লোকে পাব। অর্জুনের মোহযুক্ত করুণ ভাবের নিন্দা করছেন ভগবান শ্রীকৃষ্ণ এবং নিন্দা করে তিনি বলছেন, শ্রী ভগবানুবাচ কুতস্ত্বাকশ্মলমিদম কুতস্ত্বাকশ্মলমিদম বিষমে সমুপস্থিতম অনার্যজুষ্টমসর্গ্যম অকীর্তিকরমর্জুন। কুতস্ত্বাকশ্মলমিদম বিষমে সমুপস্থিতম অনার্যজুষ্টমসর্গ্যম অকীর্তিকরমর্জুন। এই শ্লোকটা আমরা আলাদা আলাদাভাবে ভেঙে ভেঙে পড়ব। কুতঃ ত্বা, কুতঃ অর্থাৎ কোথা থেকে, ত্বা মানে তোমার, কুতস্ত্বা আমরা বলেছি যে দন্ত্য স যখন আধা থাকে তখন বিভিন্ন ক্ষেত্রে দন্ত্য সটা বিসর্গ হয়ে যায়, এই জন্য কুতস্ত্বা এই দন্ত্য সটা আলাদা হয়ে হয়ে গেছে কুতঃ ত্বা। কশ্মলমিদম, কশ্মলম আলাদা একটা হয়ে গেল, ইদম আলাদা একটা হয়ে গেল। তো এই চারটা আলাদা আলাদা ওয়ার্ডকে আমরা একসাথে বলবো, কারণ এটা হলো অনুষ্টুপ ছন্দ। কুতস্ত্বাকশ্মলমিদম, তারপর বিষমে সমুপস্থিতম, এটা আবার আলাদাভাবে বলবো। বিষমে সমুপস্থিতম অনার্যজুষ্টম অসর্গ্যম অকীর্তিকরমর্জুন।
তো আমরা আরো একবার শ্লোকটা বলে নেই। অনুষ্টুপ ছন্দে একটা শ্লোকে দুইটা লাইন আছে এবং এই দুইটা লাইনকে আমরা চার ভাগে পড়ব। কুতস্ত্বাকস্মলমিদম বিষমে সমুপস্থিতম অনার্যজুষ্টমসর্গ্যম অকীর্তিকরমর্জুন। এবারে আমরা এই শ্লোকটার অর্থ জানব। ভগবান অর্জুনের মোহযুক্ত করুণ ভাবের নিন্দা করে বলছেন, হে অর্জুন, তোমার এই বিষম স্থলে এই অজ্ঞান কি কারণে উপস্থিত হয়েছে? কেননা শ্রেষ্ঠ পুরুষদের দ্বারা আচরিত নয়। এই যে তুমি করছো, এই স্বভাবটা শ্রেষ্ঠ পুরুষের দ্বারা আচরিত স্বভাব নয়, স্বর্গ এবং কীর্তিদায়ক নয়। এবং এই স্বভাবটা তোমাকে স্বর্গে উন্নীত করবে না, আবার তুমি কীর্তিবানও হতে পারবে না। এই কথা বলছেন। তো এই শ্লোকটির উদাহরণ আমাদের ব্যক্তিগত কার্যক্ষেত্রে কিভাবে আমরা অ্যাপ্লাই করব, এর একটি উদাহরণ আমি দিচ্ছি। মনে করুন একটা স্টুডেন্ট কোনো একটা ক্লাসে ভর্তি হয়েছে বা আপনি একটা নতুন বিজনেসে লেগেছেন এবং যখন আপনি এই বিজনেসটাতে লাগলেন বা যখন এই স্টুডেন্টটা তার ক্লাসে ভর্তি হলো, তখন ওর কাছে এই তার পড়াশোনাটা ভালো লাগছে না বা এই বিজনেসম্যানের বিজনেসটা করতে ভালো লাগছে না, বিভিন্ন কারণে। সে তো এই ফিল্ডে নতুন এসেছে, এই জন্য বিভিন্ন কারণে তার ভালো লাগছে না এবং সে ভাবছে আর করব না, এবং এদিক ওদিক থেকে বিভিন্ন বাধার সৃষ্টি করছে ওকে, বিভিন্ন চিন্তা ধারণা আসছে। তখন এই শ্লোকটা প্রয়োগ করব এবং ভগবানের কথা আমরা মাথায় রাখব। তিনি বলছেন এই ধরনের কাজ শ্রেষ্ঠ পুরুষদের কাজ নয়। যে কাজে আমি এসেছি সেই কাজটার প্রতি আমাকে মনোনিবেশ করতে হবে এবং এই কাজটার প্রতি যদি মনোনিবেশ করে আমি এগোতে পারি, তাহলে আমি অত্যন্ত বড় স্থানে উন্নীত হতে পারবো এবং আমার স্বপ্ন পূরণ হবে এবং আমি কীর্তিবান হব। এবং যদি না করি তাহলে আমি কীর্তিবানও হতে পারবো না, স্বপ্ন পূরণও হবে না, কোনো কিছুই হবে না এবং লোকেও খারাপ বলবে। তো এই কথাগুলোর দ্বারা ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বোঝাচ্ছেন এবং অর্জুনের মাধ্যমে আমাদেরকেও বোঝাচ্ছেন। আচ্ছা, এর পরবর্তী শ্রীমদ্ভগবদ্গীতার দ্বিতীয় অধ্যায়ের 3 নং শ্লোকে বলছেন যে কাপুরুষতাকে ত্যাগ করে যুদ্ধ করার জন্য অর্জুনকে নির্দেশ দিচ্ছেন। কাপুরুষতা ত্যাগ করতে হবে। ক্লৈব্যম আস্মগমঃ পার্থ, ক্লৈব্যম মাসমগমঃ পার্থ নৈতত্ত্বয়্যুপপদ্যতে। ক্ষুদ্রম হৃদয় দৌর্বল্যম ত্যক্তোত্তিষ্ঠ পরন্তপ। ক্লৈব্যম মাস্মগমঃ, এই ওয়ার্ডগুলো আমরা একসাথে বলবো। ক্লৈব্যম মাস্মগমঃ পার্থ ন এতদ তৈ, ন এতদ তৈ উপপদ্যতে। তো এইগুলো আমরা একসাথে বলবো। নৈতত্তয়্যুপপদ্যতে, নৈতত্তয়্যুপপদ্যতে। তারপর ক্ষুদ্রম হৃদয় দৌর্বল্যম, ক্ষুদ্রম হৃদয় দৌর্বল্যম, ক্ষুদ্রম হৃদয় দৌর্বল্যম ত্যক্ত্বা উত্তিষ্ঠ পরন্তপ, ত্যক্ত্বা উত্তিষ্ঠ পরন্তপ। অর্জুনকে পরন্তপ বলে সম্বোধন করে বলছেন, ত্যক্ত্বা মানে ত্যাগ করো, উত্তিষ্ঠ মানে উঠো। তো এই শ্লোকটার অর্থ আমরা বুঝব। হে অর্জুন, নপুংসকত্ব প্রাপ্ত হইও না, এই ভাব তোমাতে উপযুক্ত নয়। হে পরন্তপ, তুচ্ছ হৃদয়ের এই দুর্বলতাকে তুমি ত্যাগ করে যুদ্ধের জন্য উত্থিত হও, যুদ্ধের জন্য জেগে উঠো। তোমার যে কর্তব্য, কর্তব্যের জন্য জেগে উঠো, এই কর্তব্য তুমি করো, এই কথা বলছেন। তো আবারও আমরা এই শ্লোকটি পড়ে নেই। ক্লৈব্যম মাস্মগমঃ পার্থ নৈতত্তয়্যুপপদ্যতে ক্ষুদ্রম হৃদয় দৌর্বল্যম ত্যক্ত্বা উত্তিষ্ঠ পরন্তপ।